বলতে আমাদের ডেপুটেশন একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের উপকূল থেকে বালি চুরি হচ্ছে। সেই বালি চুরির ব্যাপারে আমাদের প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, ইনারা প্রত্যেকেই বিএলআরও, বিডিওকে জানিয়েছে এবং সেই জানানোর ফলে তৃণমূল জানতে পেরেছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম।
জানতে পেরে যেহেতু তৃণমূলরাই বালি চুরি করছে, সেই জন্য তাদের হাতে ঘা লেগেছে। তাই তারা এর বিরোধিতা করে মিথ্যাভাবে আমাদের নামে সেটা চালাবার চেষ্টা করছে, প্রধানের নামে। কিন্তু ওরা ভালো করে জানে যে চুরিটা করছে তৃণমূল, কারণ চুরি ছাড়া তৃণমূলের অন্য কোনো গতি নেই। তাই এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে এসেছিলাম যে উপকূল থেকে যে বালি চুরি হচ্ছে, তৃণমূলরা চুরি করছে, যেটা আমরা বিএলআরওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, তার স্টেপ পুলিশ নিচ্ছে না এবং পুলিশ অ্যারেস্ট করেও ছেড়ে দিচ্ছে। তাই আমরা দেখলাম যে থানার মধ্যে এই যে চুরি হয়েছিল তার ডকুমেন্টারি এভিডেন্সও কিছু নেই, কোনো রিক্সাও জমা নেই, কোনো গাড়িও জমা নেই। তাই আমরা বলতে এসেছি যে উপকূল থেকে বালি সরিয়ে নিলে এটা বন্যা এলাকা, বন্যা কবলিত এলাকা, এই এলাকায় বালি যদি সরিয়ে নেয় তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
হ্যালো, যেনারা এসছেন আমাদের ডেপুটেশন দিতে, আমরা এবার এগিয়ে যাব সিরাজ মার্কেটের উপর।
তাই আমরা বলেছি যে যাতে বালি চুরি বা মাটি চুরি যেগুলো হচ্ছে সেগুলো যাতে বন্ধ করে এবং পুলিশ যেন যথাযথ ব্যবস্থা, এটাই আমাদের মূলত কাজ।
আমরা এখানে অবস্থান বিক্ষোভ করবো, তারপর আমরা বাড়ি যাব। সামনে যে আছে টোটো, তুমি সামনে যাও।
আপনার নাম? আমার নাম কনিষ্ক পন্ডা, আমি জেলা বিজেপির সদস্য।